কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা চত্বরে খরিফ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উফশী রোপা আমন ধানের বীজ ও সার বিতরণ করা হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা প্রতিনিধি জানান, উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বুধবার সকালে ভেড়ামারা উপজেলা চত্বরে অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেড়ামারা উপজেলা পরিষদের চেয়ারম্যান আবু হেনা মোস্তফা কামাল মুকুল। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা মাহমুদা সুলতানা। ভেড়ামারা উপজেলা নির্বাহী অফিসার আকাশ কুমার কুণ্ডুর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আনোয়ার হোসাইন, সাবেক পৌর চেয়ারম্যান আলহাজ সামিমুল ইসলাম সানা, মোকারিমপুর ইউনিয়নের ইউপি চেয়ারম্যান আব্দুস সামাদ ও ইউপি চেয়ারম্যান রওশনারা, উপজেলা ভাইস চেয়ারম্যান বুলবুল হাসান পিপলু সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে ভেড়ামারা উপজেলা পৌরসভা সহ ছয়টি ইউনিয়নে মোট 650 জন কৃষকের মাঝে 5 কেজি করে আমন ধানের বীজ, 10 কেজি ডিএপি এবং 10 কেজি এমওপি সার বিতরণ করা হয়।
24-25 যে মৌসুম আছে, আমন মৌসুমে ধানের আবাদের জন্য, আবাদ বৃদ্ধির জন্য সরকারের প্রণোদনার সহযোগিতায় 5 কেজি করে বীজ এবং হচ্ছে 20 কেজি করে সার, 10 কেজি এমওপি এবং 10 কেজি ডিওপি সার থাকবে। তো সরকারের উদ্দেশ্য হচ্ছে আমনের মৌসুমে আমাদের যে লক্ষ্যমাত্রা আছে, আমাদের ধানের আবাদ যাতে সর্বাত্মকভাবে আমরা সেইভাবে লক্ষ্যমাত্রা পূরণ করতে পারি। ঠিক আছে?
সরকার কৃষকদের ভিতর কৃষিকাজকে উৎসাহিত করার জন্য, কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য 2023-24 অর্থ বছরে যে আমন মৌসুম শুরু হচ্ছে, সেই আমন মৌসুমে কৃষকদের উৎসাহিত করার জন্য সরকারের পক্ষ থেকে উচ্চ ফলনশীল তাদের ধান বীজ, 5 কেজি ধান বীজ আছে এবং 10 কেজি, 10 কেজি, 20 কেজি সার আছে। ধান এবং সার নিয়ে আপনারা আপনাদের যে মহান পেশা, সেই পেশাকে আপনারা আরও উন্নত করবেন। সেই কারণে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারের পক্ষ থেকে এই সহযোগিতা। এই কারণে আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের সরকারকে ধন্যবাদ। সততার সাথে, বিশ্বস্ততার সাথে আপনারা এই কাজটা সম্পন্ন করবেন, যাতে সরকার যে উদ্দেশ্য নিয়ে আপনাদের দোরগোড়ায় তার সহযোগিতার হাত প্রসারিত করেছে, সেই সহযোগিতাটা যাতে সম্পূর্ণভাবে কাজে লাগে, সেই বিষয়ে আপনারা আন্তরিকভাবে আপনাদের প্রচেষ্টা অব্যাহত রাখবেন। আর এরপরেও
প্রধানমন্ত্রী কিন্তু, আপনারা জানেন যে বিশ্ব ব্যাংক, তারপর এডিবি সহ সকল দাতা সংস্থার যে তাদের যে রক্তচক্ষু সেটি উপেক্ষা করে কিন্তু এই ধান এবং সার এটি কিন্তু সরকার ভর্তুকি দিয়ে কৃষকের মাঝে বিতরণ করছে। এর একটাই কারণ, যেন বাংলাদেশ খাদ্য ঘাটতিতে না পড়ে, খাদ্যতে স্বয়ংসম্পূর্ণতা যেটি বর্তমানে রয়েছে সেটি যেন বজায় থাকে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি এই কৃষকদের মাঝে সার এবং বীজ বিতরণে। এটি মাননীয় প্রধানমন্ত্রী আসলে বিশ্বের বুকে এটি একটা অনন্য উদ্যোগ, অন্য কোনো দেশে এরকমভাবে কৃষিতে ভর্তুকি আছে কিনা আমাদের জানা নেই। তো আমি এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের মোট কতজন? 650 জন, 650 জন কৃষককে আমাদের এই সুবিধা দেওয়া হচ্ছে। আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা রয়েছেন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে কৃষকদের মাঝে এই সুবিধাটি যথাযথ এবং সুষ্ঠুভাবে পৌঁছাবে। যদি এর কোনো ব্যত্যয় ঘটে বা কোনো কেউ যদি এটার সুবিধা না পায়, পাওয়ার কথা না পায়, আপনারা দয়া করে উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছে, আমাদের কৃষি কর্মকর্তা রয়েছে, আপনারা আমাদের কাছে আসবেন। আমরা নিশ্চয়তা দিচ্ছি যে সেই সমস্যা সমাধান আমরা করব এবং আমাদের উপজেলা পরিষদ চেয়ারম্যান মহোদয় রয়েছে, তার পরামর্শ তো আমরা অবশ্যই নিব। তো শুধু এটি নয়, যে কোনো প্রণোদনা যেন সঠিকভাবে বিতরণ হয় সেজন্য কিন্তু আমরা বদ্ধপরিকর। আমি এর কথা বাড়াবো না। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃষক ভাইয়েরা যারা রয়েছেন আপনাদের প্রতি শুভকামনা থাকলো। আপনারাই আগামীর ভবিষ্যৎ। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।